আমি আলিমরা, সভাপতি, মানবিক স্বেচ্ছাসেবী ও রাজনৈতিক সংগঠন সেবা, SEBA, Social Endeavour for Better Advancement, সামাজিক অগ্রগতির জন্য সর্বোচ্চ প্রচেষ্টা। সেবার পক্ষ থেকে আজকে দেশের যে ক্রান্তিক্ষণ এবং পুলিশের উপর মানুষের যে অনাস্থা, সেই প্রেক্ষাপটে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা বিশ্বাস করি পুলিশ জনগণের বন্ধু। দেশের আইন শৃঙ্খলা মজবুত এবং অক্ষুণ্ণ রাখতে পুলিশের কোনো বিকল্প নেই। পুলিশ আবার জনগণের বন্ধু হবে এবং দেশের আইন শৃঙ্খলাকে পূর্বের পরিস্থিতিতে ফিরিয়ে নিয়ে যাবে। মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে আমরা মনে করি এই ক্রান্তিক্ষণে আপনাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। এরই ধারাবাহিকতায় আপনাদেরকে উৎসাহিত করতে চাই। আমরাও আপনাদের ভাই, আমরাও আপনাদের পরিবারের লোক, আমরাও এই দেশের আইন শৃঙ্খলার অক্ষুণ্ণতা আশা করি। আমরা আপনাদের কাছে আসছি এই মনোবৃত্তি নিয়ে যে এই দেশের আইন শৃঙ্খলা পূর্বের অবস্থায় আবার ফিরে যাবে। আপনারা কাজ করবেন মানবিক স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে। আমরা যদি কোনোভাবে আপনাদের কোনো সহযোগিতায় আসতে পারি, সেক্ষেত্রে আমরা সদাই প্রস্তুত থাকব। আমাদেরকে স্মরণ করলে অবশ্যই আমরা আপনাদের সাথে থাকব। আমরা আমাদের এলাকার জনগণের প্রতিনিধিত্ব করতেছি এখানে। আমরা আপনাদেরকে বলতে চাই, জনগণ আপনাদের যেই যেই ত্রুটিগুলাকে সামনে এনে আপনাদের প্রতি কিছুটা অসন্তোষ, আমরা আশা করি আপনারাও মানুষ, আপনাদেরও পরিবার আছে, মানবিকতা আপনাদেরও ভিতর আছে এবং সেই মানবিকতাটুকুকে এখন একবারে সামনে ধরে রেখে তারপর আপনাদের উপর অর্পিত পবিত্র দায়িত্ব পালন করবেন। পুলিশই একটা সার্ভিস, যে সার্ভিসটা করে মানুষের বেহেশতে যাওয়ার পথ খুব সোজা হয়। আমরা আশা করি, দোয়া করি, সহযোগিতার কথা বলে আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করতেছি। এই করিমগঞ্জে বিশেষ করে পূর্বের ন্যায় আবারও শান্তি শৃঙ্খলা ফিরে আসবে এবং আমরা আপনাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে